হ্যালো গাইস, কেমন আছেন? তো আমি portugal Lisbon থেকে। তো আমার কাছে একটা বিষয় খুবই খারাপ লাগে, যে আমরা যে প্রবাসে বসবাস করতেছি হাজার হাজার প্রবাসী, তো সেই বিষয়টা আমার কাছে প্রায় বাংলাদেশের জেলখানার মতো মনে হচ্ছে। কারণ বাংলাদেশের জেলখানায় কিছু কিছু জায়গা থাকে নড়াচড়া করার মতো। প্রবাসী যারা হাজার হাজার প্রবাসী, বেশিরভাগ প্রবাসী কিন্তু এভাবেই কাটিয়ে দিচ্ছে। যে জায়গায় একটা রুমে দুইজন থাকতে পারবে, সেই জায়গায় পাঁচজন ছয়জন, বড় হলে দশজন সহ একই রুমে থাকতেছে। কারণ একা পার্সোনাল ভাবে আপনি যদি একটা রুম নিতে চান ইউরোপে, আপনার স্যালারি দিয়ে কিন্তু ম্যানেজ করতে পারবেন না। তো সেই কারণে একই রুমে এভাবে বছরের পর বছর পরিবারকে সুখী করতে তারা কিন্তু নিজেরা কষ্ট করে যাচ্ছে। তো আমরা জানি প্রবাসী, আমরা যে প্রবাসে আছি, আমাদের কিন্তু বাংলাদেশে যে যে দেশেই থাকি, আমাদের কিন্তু এখানে নিজস্ব বাড়ি নেই, ঘর নেই যে আমরা নিজস্ব স্বাধীনভাবে এসেই বসে পড়বো, শুয়ে পড়বো, এরকমটা কিন্তু প্রবাসে নয়। তো যারা প্রবাসে আসবেন, ওই চিন্তা ভাবনাটা মাথায় রেখে আসবেন যে কষ্ট করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।